সন্দেশখালি ঘটনার প্রতিবাদে এবারে পথে নামলো ইন্ডিয়ান সেকুলার ফন্ট অর্থাৎ আইএসএফ। বিজেপি সিপিএম এর পরে বসিরহাটের এসপি অফিস অভিযান শুরু করলো আইএসএফ এর কর্মী সমর্থকরা। উত্তর 24 পরগনা জেলা আইএসএফ এর সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিনের নেতৃত্বে বসিরহাটের টাউন হল থেকে ইটিন্ডা রোড ধরে বিরাট মিছিল বসিরহাট এসপি অফিসের দিকে যাচ্ছে। আপনারা সেই দৃশ্য দেখছেন যে আইএসএফ এর বিশাল মিছিল, সন্দেশখালি অশান্ত হয়ে উঠেছে। সন্দেশখালি ঘটনায় যারা প্রকৃত দোষী তাদেরকে শাস্তি দিতে হবে এবং যেভাবে রাজ্য রাজনীতির তোলপাড় হয়েছে সন্দেশখালি ঘটনায় গণতান্ত্রিক অধিকার মানুষকে ফিরিয়ে দিতে হবে। একাধিক দাবি দাওয়া নিয়ে উত্তর 24 পরগনা জেলা আইএসএফ এর সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিনের নেতৃত্বে এক বিশাল মিছিল টাকি রোড অর্থাৎ ইটিন্ডা রোড ধরে বসিরহাট এসপি অফিসের দিকে যাচ্ছে, অর্থাৎ সংগ্রামপুর ব্রিজ পার হয়ে আর কিছুক্ষণের মধ্যে এই মিছিল বসিরহাটের এসপি অফিসে গিয়ে পৌঁছাবে। অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে দাবি করা হচ্ছে রাজ্য সরকার সন্দেশখালীর যে ঘটনা সেটা একেবারে একটা নীল ছক ব্লু প্রিন্ট তৈরি করেছে। রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, কয়লা চুরি থেকে শুরু করে একের পর এক দুর্নীতি, সিবিআই তদন্ত, এই সমস্ত কিছুকে একেবারে ধামাচাপা দেওয়ার জন্য এই সন্দেশখালীর ঘটনা জিইয়ে রেখেছে আগামী লোকসভা নির্বাচনে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বসিরহাট পুলিশ সুপারের অফিসের সামনে আইএসএফ এর এই মিছিল এসে পৌঁছেছে। সেখানে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে আগে থেকে বিশাল পুলিশ বাহিনী মজুত করে রাখা হয়েছে, বাঁশের ব্যারিকেড করে রাখা হয়েছে যাতে আইএসএফ কর্মী সমর্থকরা এই ব্যারিকেড টপকে কোনো রকম অর্থাৎ বিজেপি সিপিএম এর যে এসপি অফিস অভিযান ঘিরে যে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছিল, আমরা দেখেছিলাম বিজেপি কর্মী সমর্থকরা পুলিশকে লক্ষ্য করে এলোপাতাড়ি ইট বৃষ্টি শুরু করেছিল। পুলিশ কর্মী যেমন আহত হয়েছিল, বিজেপির পক্ষ থেকে পাল্টা দাবি করা হয়, পুলিশ তাদের দিকে পাল্টাভাবে লাঠিচার্জ বা এদিকে ইট বৃষ্টি করেছিল। কিন্তু সেই গতদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে আজ বসিরহাট পুলিশ সুপারের অফিসের সামনে অর্থাৎ এসপি অফিসের সামনে আইএসএফ কর্মী সমর্থকরা ইতিমধ্যে বসে পড়েছে। বসে পড়ে সন্দেশখালী ঘটনায় তারা একেবারে ধিক্কার প্রতিবাদ মিছিলের তারা স্লোগান তুলছেন, সন্দেশখালী কাণ্ডে নারী নির্যাতন বন্ধ করতে হবে, সন্দেশখালী কাণ্ডে যে সমস্ত অভিযুক্ত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই সমস্ত একাধিক দাবি দাওয়া নিয়ে আইএসএফ কর্মী সমর্থকরা অর্থাৎ কুতুবুদ্দিনের নেতৃত্বে আইএসএফ এর উত্তর 24 পরগনা জেলা সম্পাদকের নেতৃত্বে বসে পড়েছেন একদম এসপি অফিসের সামনে। আমরা একবার শুনে নেব কুতুবুদ্দিনের মূল বক্তব্য।
ও শাহজাহান শেখ সহ তার বন্ধু বান্ধব যারা মিলে এই দুষ্কর্মগুলো করেছে, আমার মা বোনেরা যে অভিযোগ তুলেছেন সেই অভিযোগের সঠিক তথ্য বাংলার মানুষ জানুক এবং সেখানে যারা দুষ্কৃতী তারা যদি অন্যায় করে থাকে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক, তাদের আইনি ব্যবস্থা নিয়ে তাদেরকে জেলের মধ্যে ভরার ব্যবস্থা করা হোক। সেটা যদি না হয় তাহলে আমাদের মনে হচ্ছে যে এই সন্দেশখালিতে কিছু লুকাতে চাইছে, আর নইলে সন্দেশখালিতে কিছু জিনিস লুকাতে চাইছে, আর না হলে এই সন্দেশখালিটাকে নিয়ে নিজের ভাই ভাইপোকে বাঁচাতে চাইছে, তারই একটা প্রোগ্রাম পলিসি আমার মনে হচ্ছে এরা নিয়েছে। কেন আমরা দেখেছি কবরের মধ্যে যে যদি কোনো দুষ্কৃতী ঢুকে বসে থাকে, আমার বাংলার পুলিশ ভাইয়েরা, পুলিশ মায়েরা, তারা সেখান থেকে বার করে এনে তার সাজার ব্যবস্থা করতে পারে। অতএব বাংলার পুলিশ গ্রেপ্তার কজন হয়েছে? আজকের এই শাহজাহান শেখ, সে কোথায়? শাহজাহান শেখকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শাহজাহান শেখকে এক শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে চলে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা চড়াচ্ছে। আমরা বলতে চাইছি না, শাহজাহান শেখ সহ তার সঙ্গী সাথী আরও যারা এই ধরনের অপকর্মের সঙ্গে ছিল তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক। যদি অ্যারেস্ট না করা হয় তাহলে আরও এই আন্দোলনকে কিভাবে গ্রামে গঞ্জে বাংলার গলিতে গলিতে পৌঁছাতে হয় সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জানে। কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করছে হয় এখানে কিছু লুকাতে চাইছে, আর নইলে নিজের ভাই ভাইপোকে বাঁচাতে চাইছে। বিজেপিকে বসিরহাট থেকে শুরু করে সারা বাংলার জমিনে স্থান দেওয়ার জন্য, সিট লোকসভা ভোটে সিট বেশি দেওয়ার জন্য একটা প্ল্যান প্রোগ্রাম নিয়েছে। কেন দিদিমণি তো প্রচুর নাটক জানে, যে নাটকটা বাংলার কোনো জনগণ জানে না। কারণ আমরা দেখেছি ইন্ডিয়া জোট, সেখানে কি ধরনের রাজনীতি তিনি করলেন। অতএব সারা রাজ্যের যে হচ্ছে আজকের এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায়, স্বাস্থ্যের ব্যবস্থা কোথায়, কর্মসংস্থানের ব্যবস্থা কোথায়, বাংলার যুব সমাজের দিশা কোথায়, তার থেকে মুড ঘোরাবার জন্য এই বাংলায় এই অরাজকতা এটাও হতে পারে। আমরা পরিষ্কার বলতে চাই কিসের জন্য এটা হচ্ছে, এর সঠিক তদন্ত হোক এবং এর তদন্ত করে তার সঠিক বিচার হোক। আর রাজনীতি হবে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য, রাজনীতি হবে দেশের জন্য, দেশের জনগণের জন্য। রাজনীতি হবে দেশকে মেরে নয়, দেশের মায়েদের বোনেদেরকে মানে আপনার বলাৎকার করে নয়, দেশের মায়েদের বোনেদের শ্লীলতাহানি করে নয়। রাজনীতি হবে দেশবাসীর স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশের স্বার্থে। এটাই নওশাদ সিদ্দিকী বলতে চাইছে। এটাই ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে রাজনৈতিক পলিসি আছে সেই সংবিধান অনুযায়ী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চলার চেষ্টা করছে। তবে আমাদের ধারণা দিদিমণি কিছু হয় লুকাতে চাইছে, নইলে বাঁচাতে চাইছে তার ভাই ভাইপোকে, আর না হলে দিদিমণির এই দুষ্কর্ম দুর্নীতিকে ঢাকার জন্য, মিডিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তিনি এই প্ল্যান প্রোগ্রাম নিয়েছেন যে সন্দেশখালি দিয়ে শুরু করো, তামাম ভারতবর্ষের মানুষ সন্দেশখালির দিকে ফিরে থাকবে। এটা হচ্ছে দিদির নাটকও হতে পারে। কেন দিদি চাকরিতে ফেল, কর্মসংস্থানে ফেল, দিদি কলকারখানায় ফেল, দিদি প্রত্যেকটা জায়গায় ফেল। অতএব দিদির মতো মানুষ ক্ষমতার থেকে সরে আসা দরকার। আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, এটা নিয়ে আইনি লড়াই লড়ব, এর শেষ দেখে আমরা ছাড়ব। একটা প্রমাণ করতে পারিনি গোপন আতাত, 42 দিন ধরে জেলবন্দি করে রেখেছিল নওশাদ সিদ্দিকীর, তার ফোনটা লালবাজারের কাছে ছিল, আজও পর্যন্ত কোনো রকমভাবে প্রমাণ করতে পারিনি। যারা বলছে তাদেরকে বলুন যে একটা প্রমাণ দিতে, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হয়। আমরা চাই যে আমাদের নেতা সলিড না তুমি সলিড, এটা আমরাও জানতে চাই। রাজনৈতিকভাবে লোকসভা ভোটে বিজেপিকে পাইয়ে দেওয়ার জন্য, ভাই ভাইপোকে বাঁচাবার জন্য আজকের মমতা ব্যানার্জির এই নীল নকশা, সেটা সন্দেশখালি থেকে শুরু হতে পারে। আবার এই সন্দেশখালি থেকে, যেটা পার্থ থেকে শুরু করে অনুব্রত থেকে শুরু করে হাজার হাজার যে কোটি টাকা ছিল, সেই কোটি টাকা হয়তো ওখানে আছে, সেটাকে যাতে সিবিআই এবং যাতে ইডি এরা না পায় তারও একটা ব্যবস্থা হতে পারে। আবার এটাও হতে পারে সমস্ত বাংলা দুর্নীতিকে ঢাকার জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে দিদি ফেল, এই ফেলটাকে যাতে জনসমক্ষে না আসে সেটার জন্যই এই ব্যবস্থাটাও হতে পারে।
বিরোধীদের আটকে দেওয়া হচ্ছে, ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে।
এটাই তো পশ্চিমবাংলায় থাকবে। দিদি তো রাজতন্ত্র কায়েম করতে চায়, দলতন্ত্র কায়েম করতে চায়, দিদি তো গণতন্ত্র প্রিয় নয়। আমরা দেখেছি ওই সন্দেশখালিতে আমরা বিধানসভা ভোটে 22,000 ভোট পেয়েছিলাম, আমাদের প্রার্থীকে একদিনের জন্য বাইরে বার হতে দেয়নি। ওই শাহজাহান শেখ তার দলবল গুন্ডা বাহিনীদেরকে নিয়ে আটকে রেখেছিল। আমাদের কাছে খবর আছে ওখানে যারা ভোট দিয়েছিল সেই সমস্ত মা বোনরা যারা ভোট দিয়েছিল তাদের বাড়ি থেকে টেনে হিঁচড়ে বার করে তাদের উপরে অকাত্যভাবে অত্যাচার করেছে। যে সমস্ত পুরুষ মানুষগুলো লিডারশিপে ছিল তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে। এমনও খবর আছে যে মানুষকে মেরে এমন মারা মেরেছে যে সে মানুষটা মারা গেছে, তাকে নিয়েও আজও পর্যন্ত কোনো বিচার হয়নি। আমরা বলতে চাই, গত কয়েকদিন আগে যাচ্ছিলাম, পুলিশ প্রশাসন বন্ধু আমাদের আটকে দিয়েছেন, আমরা সেই পর্যন্তই গেছি। আগামী দিন আবার আমাদের দলগতভাবে যে সিদ্ধান্ত নেবেন আমরা সেই সিদ্ধান্তটাকে প্রাধান্য দেব। আমার নাম MD Kutubuddin, ইন্ডিয়ান সেকুলার ফন্ট, উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক।